দেশনেত্রীর মুক্তি ছাড়া এদেশে মানুষের গণতান্ত্রিক মুক্তি কখনো হবে না।
তারপরও লজ্জা শরমহীন আজকের এই সরকার জোর করে পুলিশ, র্যাব, সেনাবাহিনী দিয়ে আজকে ক্ষমতায় দখল করে বসে আছে।
জনগণের ভাষা তারা বোঝে না, আমরা তাদের ভাষা বুঝতে পারি না।
তাহলে আধিপত্যবাদী শক্তির আজকে ছোবল থেকে এই দেশকে রক্ষা করতে হলে বেগম খালেদা জিয়ার বিকল্প নাই।
মানুষের কোনো কথাই এই সরকার কর্ণপাত করছে না। দেশনেত্রীর মুক্তির জন্য আমরা আন্দোলন করছি।
আমরা বিশ্বাস করি যে আজকের এই সরকার একটা জনবিচ্ছিন্ন সরকার। গত আন্দোলনের মধ্য দিয়ে জনগণ থেকে আমরা তাকে বিচ্ছিন্ন করেছি, তারপরও লজ্জা শরমহীন আজকের এই সরকার জোর করে পুলিশ, র্যাব, সেনাবাহিনী দিয়ে আজকে ক্ষমতায় দখল করে বসে আছে। এই দখলদার সরকারকে উৎখাত করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সম্পৃক্ত হতে হবে। যদি এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাহলে আধিপত্যবাদী শক্তির আজকে ছোবল থেকে এই দেশকে রক্ষা করতে হলে বেগম খালেদা জিয়ার বিকল্প নাই, দেশনায়ক তারেক রহমানের কোনো বিকল্প নাই।
দেশনেত্রীর মুক্তির জন্য আমরা আন্দোলন করছি, মাত্র শুরু করলাম বোধহয়। এই আন্দোলনটাকে একটা যৌক্তিক লক্ষ্যে চূড়ান্ত আন্দোলনে পর্যবেসিত করতে হবে। এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ দেশনেত্রী মুক্তির সঙ্গে এদেশের আপামর জনসাধারণের, এদেশের সাধারণ মানুষের মুক্তির এবং গণতন্ত্রের সঙ্গে সম্পর্ক নিহিত রয়েছে। দেশনেত্রীর মুক্তি ছাড়া এদেশে মানুষের গণতান্ত্রিক মুক্তি কখনো হবে না। আজকের দেশের যে অবস্থা, এই অবস্থায় মানুষের কোনো কথাই এই সরকার কর্ণপাত করছে না। তারা তাদের মতো করে চলছে, তাদের মতো করে কথা বলছে। জনগণের ভাষা তারা বোঝে না, আমরা তাদের ভাষা বুঝতে পারি না। সুতরাং আমরা বাংলায় কথা বলি, বাংলা মানুষ সকল সময় প্রতিবাদে বিশ্বাসী, পরাধীনতায় বিশ্বাসী নয়। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এই কথা মনে রেখে নিজেকে সকল সময়ের জন্য স্বাধীন মুক্ত রাখার জন্য, দেশকে স্বাধীন সার্বভৌমত্ব রাখার জন্য আজকে আমি সবাইকে আহ্বান জানাবো।
মেহেরবানি করে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ স্বাধীনতার করে নিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির খাদেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই দেশ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।